নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহাকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে ট্রোল করা হচ্ছিল, নানান রকম কু মন্তব্য করা হচ্ছিল, সেই নিয়ে জনস্বার্থ মামলা হওয়া উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে এবার দেখাচ্ছি হাইকোর্টে তিনি রীতিমতো আসেন এবং ল নিয়ে প্র্যাকটিস করছেন বলা যেতে পারে, মানে লয়ের স্টুডেন্ট, যা ফোর্থ ইয়ারে তিনি এখন এই মুহূর্তে আছেন। তার মনে হয়েছে, তিনি কিন্তু বারবার বহুবার এর আগেও জনস্বার্থ মামলা করেছেন, এইবারও করেছেন মামলা। আমরা শুনে নেব তার নাম এবং তিনি কেন করলেন। আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে ফারহাদ মল্লিক ভারতীয়। আর আমি যেহেতু আইনের ছাত্র, আমি মনে করি এমন কোনো ঘটনা যেখানে জুডিশিয়ারি সিস্টেমকে ডিসরেসপেক্ট করা হয়, তাকে ছোট করার কাজ করা হয়, সেখানে আমাদের মতো যারা আইনের সাথে যুক্ত রয়েছে তাদেরকে পদক্ষেপ নেওয়া উচিত। সেই উদ্দেশ্যে আমি এই পদক্ষেপটা নেওয়া, যাতে আমরা কোর্টের মাধ্যমে এই জাস্টিস পাওয়া যেতে পারে, এই জিনিসটাকে বন্ধ করা যেতে পারে, উদ্দেশ্য এটা।
আপনি জানলেন কি করে এই বিষয়টা, মানে কিভাবে আপনার গোচরে এলো?
না না, আমরা যুক্ত রয়েছি, হাইকোর্টে ডেলি আসা হয়, এইসব মামলা আমাদের কাছে তো লুকিয়ে থাকতে পারে না। না, আমরা কোর্টে শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনি দেখুন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সব জায়গায় এটা ছড়িয়ে গেছে। মানে জিনিসটা এত খারাপ জায়গায় চলে গেছে যে বর্তমানে সেটিং জাজ, আর বিশেষ করে দেখা যাচ্ছে একটা ট্রেন্ড সেট হচ্ছে যে এমন জাজেরা যারা বর্তমান সরকারের, যাদের জাজমেন্ট বর্তমান সরকারের বিরুদ্ধে যাচ্ছে, তাদেরকে বেশি টার্গেট করা হচ্ছে। এটা একদম একটা ট্রেন্ড সেট হচ্ছে। ইদানিং আপনার শুনে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে চিফ জাস্টিস, উনিও একটা ম্যাটারে একটা অবজেক্ট জানিয়েছিলেন যে এই জিনিস ঘটনাগুলোকে ইমিডিয়েটলি বন্ধ করা উচিত, কারণ এটা একটা ট্রেন্ড সেট হচ্ছে। দেশে দেখা যাচ্ছে যে প্রবণতা বাড়ছে, মানুষ এইভাবে politically, actually political environment create করা হচ্ছে যেখানে জাজকে টার্গেট করা হচ্ছে। তাহলে আমি একটা আইনের ছাত্র হিসাবে মনে করি এটা আমার রেসপন্সিবিলিটি, আমার দায়িত্ব, যেমন কোনো কাজকর্মকে যদি আমি আমার চোখে আসে সেটার বিরুদ্ধে দাঁড়ানো উচিত।
হ্যাঁ, একজন দলের মুখপাত্র তিনি টার্গেট করছেন, তো দলের যারা আছে তারা তো মানে এই সাহসটা পাচ্ছে কোথা থেকে?
একদম।
মানে আপনার কি মনে হয়, মানে এটা কি মানে ইচ্ছাকৃত, না এটা একেবারে মানে পার্টির তরফ থেকে এটাকে ইয়ে করা হচ্ছে?
দেখুন, আমি এটা বলতেও চাই না, কিন্তু আমরা সবাই শিক্ষিত মানুষ, আমরা বুঝতে পারি যে কোথাও না কোথাও তাদের জাজমেন্টকে ইনফ্লুয়েন্স করা, জুডিশিয়ারি সিস্টেমকে বদনাম করার জন্য এই চক্রান্ত করা হচ্ছে। এবার কি উদ্দেশ্যে করা হচ্ছে, কারণটা কি, আপনি যেটা বললেন যে দলের কোনো একটা রাজনৈতিক দলের মুখপাত্র যদি এইভাবে এই কথাগুলো আলোচনা করেন, জাজকে নিয়ে এইভাবে মন্তব্য করেন, তাহলে আপনি বুঝতে পারেন যে তাদের ইন্টেনশন কি আছে। সেটা তো বলার কথা নয় যে আমি মুখে বলতে হবে আমাকে। প্রত্যেকটা মানুষ, আমরা শিক্ষিত সমাজে বসবাস করি, আমরা কি বুঝতে পারি না যে পলিটিক্যাল কানেকশন যাদের রয়েছে, যারা একটা পদে রয়েছে, সাংবিধানিক পদে রয়েছে, এমন মানুষকে দেখা যাচ্ছে যারা সিটিং জাজ রয়েছে, তাদের বিরুদ্ধে আপনি কথা বলছেন, ফেসবুক সোশ্যাল মিডিয়াকে দুর্ব্যবহার করা হচ্ছে, তাদেরকে বদনাম করার কাজ হচ্ছে। তাহলে কি মানুষের যে ভরসাটা এই জুডিশিয়ারি সিস্টেমের উপর কোথায় থাকবে? কে বাঁচাবে এটাকে? কে রক্ষা করবে? আমাদেরই তো করতে হবে। তাই জন্য এই পদক্ষেপ নেওয়া।
আচ্ছা, এইটাতে আমার আরেকটা জিনিস যেটা মানে কোশ্চেন করতে ইচ্ছা করছে আপনাকে, সেটা হচ্ছে যে ধরুন এক শ্রেণীর লোক এটা করছে, এর ফলে দেখা যাবে আগামী দিনে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো আইন পাস হয়ে গেল, তাতে তো আমাদের
অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আমি বলে দিচ্ছি, আমরা অনেক কাজকর্মের সাথে যুক্ত আছে যেখানে আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। অলরেডি সরকার সেই পদক্ষেপ নেওয়া শুরু করে দিয়েছে। মানে আপনাকে কোনোভাবে, আপনি যদি সরকারের কোনো এমন কাজকর্মকে, কোনো স্টেপকে যদি আলোচনা করেন, যদি আপনি আইডেন্টিফাই করেন যে এই কাজগুলো ঠিক হচ্ছে না, তাহলে দেখুন, আপনি করে দেখুন, আপনি বুঝতে পারবেন যে কিভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে, আপনার সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। এগুলো ঘটছে, প্রত্যেক দিনই হচ্ছে।
তাহলে এতে যারা মানে অ্যাকচুয়ালি ধরুন সত্যি সত্যি ভালো কিছু করার জন্য সমালোচনা করছেন, তারাও কিন্তু আটকে যাবেন আলটিমেটলি।
উদ্দেশ্য তো একটাই, যে আমি ভালো করব না, আর কেউ যদি ভালো করে তাকে করতেও দেবো না। আপনি দেখুন, এরকম অনেক কাজকর্ম আপনি দেখতে পাবেন যে মানুষগুলো, এমন তো নয় যে আমাদের দেশে এমন মানুষ নেই যারা সচেতন রয়েছে, যারা এই ধরনের ঘটনাকে আটকাতে চায়, যারা চায় না যে জুডিশিয়ারি সিস্টেমের উপর থেকে মানুষের ভরসা হারিয়ে যাক। তা আমরা এই জন্য পদক্ষেপ তো নেওয়ার উদ্দেশ্য একটাই না, যে এগিয়ে আসতে হবে। দেখুন, চুপ থাকলে তো হবে না। যদি আপনার চোখের সামনে এমন কোনো ঘটনা ঘটছে যেখানে আপনার মনে হচ্ছে আপত্তিজনক ঘটনা, এটাকে বাধা দেওয়া উচিত, আমাদের মতো মানুষকে এগিয়ে আসতে হবে, আপনাকে কথা বলতে হবে, আপনাকে your voice should be, you have to raise your voice, না হলে তো এই জিনিসগুলো চলতে থাকবে না। আপনি দেখুন, এমন মানুষগুলো করছে যারা একটা ভালো জায়গায় রয়েছে, তাদের একটা ফেস ভ্যালু রয়েছে, যাদের কাছে, যাদের বার্তাগুলো বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তারা এই কাজকর্ম কি করে করতে পারছেন? আমার তো মনে হয় যদি আপনি বলছেন কোনো দলের মুখপাত্র করছেন, দল থেকে তাকে বহিষ্কার করা উচিত। কারণ আপনি একটা সাংবিধানিক কোনো সিটিং জাজের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এমন একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট, এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হচ্ছে, পলিটিক্যালি পোলারাইজ করার চেষ্টা করা হচ্ছে। যেহেতু বিশেষ করে আমি আবার করে বলছি, বিশেষ করে এমন সিটিং জাজের বিরুদ্ধে যাদের হয়তো জাজমেন্ট গুলো আগেনস্ট বর্তমান সরকারে যাচ্ছে, তাদেরকে টার্গেট করছেন আপনি।
পছন্দ হচ্ছে না।
এগুলো তো একেবারে আমার মনে হয় এমন সমস্ত মানুষ যারা আমাদের জুডিশিয়ারি সিস্টেমকে প্রোটেক্ট করতে চান, মানুষের ভরসাকে বজায় রাখতে চান, তাদের সবাইকে, প্রত্যেকটা আইনজীবীকে এর বিরুদ্ধে দাঁড়ানো উচিত, কথা বলা উচিত, যা পদক্ষেপ নেওয়া দরকার আছে, প্রয়োজন আছে, সেটা নেওয়া উচিত। আমি সেই জন্যে আমি এই জনস্বার্থ মামলাটা নিয়ে এগোলাম। আশা করি আমরা সেই আশায় ফাইল করছি, পিটিশন ফাইল করছি যে আমাদের হাইকোর্টের মাননীয় জাজ রয়েছেন, chief justice of high court, তার মাধ্যমে আমরা কোনো রায় পাবো, জাস্টিস পাবো।
তো আপনি মানে আশা করছেন যে রায় পাবেন, নাকি এটা আবার স্টে হয়ে যাবে বা আটকে থাকবে?
কি হবে সেটা তো
ধরুন আমরা যেমন বলছি আপনাকে, পঞ্চায়েত ইলেকশনের নির্বাচন যেটা হয়েছিল, প্রচুর লোক মারা গেছে, প্রচুর কিছু হয়েছে, 50,000 ভোটে আপনি রিপোলিং চেয়েছেন, এবং আপনার আইনজীবী যারা আছেন, শমীক বাগচি থেকে শুরু করে অনেকেই আমাদের ইন্টারভিউ দিয়েছেন। আমরা অনেকবার এই নিয়ে কিন্তু আমাদের সংবাদ মাধ্যমে দেখিয়েছি। আপনি বলুন, এখনো পর্যন্ত কিন্তু কোনো মানে এগোচ্ছে না, মানে একটা জায়গায় বন্ধ করে রাখা হয়েছে রীতিমতো।
আপনার কথা আমি একেবারে আপনার সাথে একমত, কিন্তু শুধু ইলেকশনের এই মামলাটা না, আপনি দেশে অনেক এমন মামলা আছে যেটাকে আটকে রাখা হয়েছে, কিন্তু তার কারণে তো এটা নয় যে আমরা পদক্ষেপ নেওয়া বন্ধ করে দেবো, চেষ্টা করা ছেড়ে দেবো। আপনি যদি চেষ্টা চালানোই বন্ধ করে দেন, তাহলে তো আপনার আশাই হারিয়ে ফেলবেন যে কোনোদিন হয়তো সম্ভব, কোনো এমন জাজ আসবে, কোনো সিস্টেমে এমন মানুষ বসবে যার মাধ্যমে আমরা হয়তো জাস্টিসটা পাবো। আশা তো ছেড়ে দেওয়া যায় না, চেষ্টা চালানো তো বন্ধ করা যায় না। সেই চেষ্টা দেখা যাক কি হয়, চেষ্টা চালিয়ে যেতে হবে।
একদম একদম। আমরাও কিন্তু আমাদের চ্যানেলের যারা ভিউয়ার্স তাদেরকে অনেকবার বলেছিলাম যে কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে, সেই মামলা পেন্ডিং হয়ে যাচ্ছে নানান কারণে, সেগুলো আর শোনা যাচ্ছে না। তার মানে এই নয় কিন্তু যে কাজ হচ্ছে না। বহু মানুষ, বহু আইনজীবী তারা কিন্তু নিরলস পরিশ্রম করছে যে একটা ভালো নতুন সূর্য যাতে পশ্চিমবঙ্গে উঠুক, সেই দিকেই কিন্তু সবাই লড়ছে। তাই দর্শক, আপনারাও এগিয়ে আসুন এবং আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।